এ আরাফাত, তুই নাকি গুগলের চাইতেও বেশি বোঝো?
জানি চাচা, গুগল দেয় তথ্য আর আমি দিই সমাধান।
ভালোই তো, তাহলে কদি মোর আডু ব্যথা কেন?
হাঁটু ব্যথার কারণ তিনটা: বয়স, খাবার আর ভাগ্য।
ভাগ্য কে?
যদি কেউ জামাই পাগলা হয় তাহলে তো হাঁটু ব্যথা হইবেই চাচা।
কি কও তুই? আয়, তোরে আমি ডাক্তার ভাবছিলাম, তুই দি নাটকের কারখানায়।
আব্বা, আরাফাত ভাইকে ডাকলেন কেন?
আরে বলাইছিলাম গুগল সম্পর্কে একজন ডাক্তার লাগবে হের লাগিয়া।
আমি গুগল খুঁজেই বলছি চাচা, দিনে আপনি 5 বার হাঁটুন, রাতে হাঁটুন, স্বপ্নের ঘরে দৌড়ান।
কি স্বপ্নে দৌড়ান মানে?
হয়, ব্রেন বিশ্বাস করলে শরীরও করে।
ভাই, গুগল তো আর বটতলা না, মিথ্যে খাওয়ার জায়গা পান না।
আরে হো আরাফাত, তুই গুগল দেখে একটা বিয়ে হলি না কা?
খুঁজছি চাচা, কিন্তু গুগলে ভালো বউ লিখে সার্চ দিলে অন্য সব লিঙ্ক আসে, ভালো বউ আসে না।
আরাফাত ভাই, গুগল জানে না যে আপনি পাগল।
ঠিক বলছো, আরাফাতের নাম দেওয়া উচিত গুগলের চাচা।